চাকরি করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হয় যুবকেরা।
হুম হুম হুম
সেই জায়গা থেকে আমি বলবো সেই বাধাগুলোকে ভুলে যান।
হুম হুম
আপনারা নিজেরা স্বাধীনভাবে কিছু করতে চান যদি, তাহলে মার্কেট কারও একটু ভালো মার্কেট হয়, আমি মনে করি সেখানে 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়।
হুম হুম পার ডে। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজই আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, তার সাথে সুন্দর একটি ব্যবসা আইডিয়া। বন্ধুরা, এই গরমের সিজনে আপনারা এমন একটি ব্যবসা করতে চাইছেন যে ব্যবসা থেকে আপনি সুনিশ্চিত ইনকাম করতে পারবেন। এরকম ব্যবসা যে ব্যবসা আপনার লসে পড়তে হবে না। তো এরকম ব্যবসা করতে চাইলে আজকের এই ভিডিওটি একদম মন দিয়ে দেখুন। আজকে যে ব্যবসাটি নিয়ে বলতে চলেছি এবং যে কোম্পানির কাছে আমি আপনাদের নিয়ে এসেছি, যে কোম্পানি বিশ্বাসের সাথে কাজ করে এবং যেখানে সমস্ত ভ্যারাইটি মেশিন আপনারা পেয়ে যাবেন এবং বেস্ট কোয়ালিটি মেশিন আপনাদেরকে সাপ্লাই করবে এবং তার সাথে অবশ্যই সার্ভিস গ্যারেন্টি ওয়ারেন্টি সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন মেশিনের ব্যাপারে জেনে নিই এবং ব্যবসার ব্যাপারে জেনে নিই, কীভাবে ব্যবসা করবেন, কোন মেশিনের সাহায্যে কোন কাজটি করতে পারবে বা কোন মেশিনটি আপনার জন্য ভালো হবে, এই সমস্ত কিছু জেনে নিই এই কোম্পানির কাছ থেকে। তো চলুন শুরু করা যাক। তো আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে কি দেখাতে চলেছেন?
আজকে দেখাতে চলেছি আমাদের যে সিজনেবল ব্যবসা।
আচ্ছা,
এটা সিজনেবল বললেও ভুল হবে, এটা সারা বছরের ব্যবসা, সারা বছরের ব্যবসা একেবারে।
হুম হুম সারা বছরের ব্যবসা, কীরকম কি প্রফিট মার্জিনের ব্যবসা?
প্রফিট মার্জিন আপনার 70-30, 70% প্রফিট, ঠিক আছে।
70% প্রফিট থাকবে। ওকে, আচ্ছা, এই যে গরমের সিজন এসেছে, গরমের সিজনে কেমন চলবে ব্যবসাটি?
এটা ফাটাফাটি চলবে দাদা, এটা বলার অপেক্ষা রাখে না।
হুম হুম
কারণ যে মেশিন নিয়েই এটা আখের জুসে বসবেন সেই মেশিনেই ব্যবসা করতে পারবেন, চোখ বন্ধ করে 700-1000 টাকা ইনকাম করবেন ছোটো মেশিন নিয়ে, হ্যাঁ, পার ডে।
আচ্ছা, 700-800 টাকা প্রতিদিন। হুম হুম আচ্ছা, তো অনেক তো কোম্পানি আছে মার্কেটে, কেন সেই কোম্পানির কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
এটা হচ্ছে বড় প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকি।
হুম হুম
আমরা হচ্ছে যে যে কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন নিয়ে যাবে তাদের সাথে আমাদের সারা জীবনে একটা নিবিড় সম্পর্ক রয়ে যায়।
হুম হুম আচ্ছা,
মানুষ ব্যবসা নতুনভাবে শুরু করলে বিভিন্ন বাধা বিপত্তি আসে, সেই বাধা বিপত্তি কাটানোর জন্য তাদের পাশে আমরা থাকি, যেটা অন্য কোম্পানি করে না।
হুম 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 আচ্ছা, মানে অন্যান্য জায়গায় দেখি যে মেশিন বিক্রি করে দেওয়ার পরে আর চিনতে পারে না।
এটাই আমাদের হচ্ছে প্রাধান্য। কোনো যোগাযোগ রাখে না, তাদের ফোন অ্যাটেন্ড করে না, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়।
হুম হুম
মানুষ তো একটা ব্যবসা শুরু করে সেটা how how করে ঘুরবে যে আমি কোথা থেকে কী করবো, আমি মেশিন নিয়ে এসেছি, আমি চালাতে পারছি না,
হুম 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 আমার অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়।
হুম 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 পারে।
সেই রিকভারি করে দিতে হবে কাস্টমারকে, এটা দায়িত্ব প্রত্যেকটা কোম্পানি, কিন্তু সেটা করে না।
হুম হুম
কিন্তু আমাদের A1 machinery সেটা করে, যার জন্য A1 machinery মানে কি বলবো সবার কাছে প্রাধান্য পায়।
হুম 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 আচ্ছা, আর মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা মেশিনের ওয়ারেন্টি গ্যারেন্টি রয়েছে, যেটা যেমন গ্যারেন্টি ওয়ারেন্টি তেমন দিয়ে আমরা।
আচ্ছা,
আখের রসের মেশিন আমার কাছে 5টা ভ্যারাইটিস আছে, ইলেকট্রিক ব্যাটারি দুটো, ইঞ্জিন অপারেটেড, ম্যানুয়াল, ঠিক আছে।
ওকে, মানে অনেক ভ্যারাইটি মেশিন আছে দেখতে পাচ্ছি, এখানেই অলরেডি 4টে মেশিন আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 অবশ্যই।
হুম হুম আচ্ছা, ফার্স্ট এই মেশিনটা, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন।
Manual machine.
হ্যাঁ, এই ম্যানুয়াল মেশিনের কন্ডিশান দেখুন প্রত্যেকটা জায়গায়, এটা যেমন এটা প্রেসার, এটা নচ, এটা ট্রে, ট্রে খোলা, কোয়ালিটি যথেষ্ট ভালো, ফাইবার কোয়ালিটি আছে।
হুম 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 হুম
এটা হুইল, এটা স্ট্যান্ড, এটা আছে আপনার ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা, মানে ইঞ্জিনে যদি কেউ করতে চায় ইঞ্জিনের সাহায্যে তাহলে এইভাবে করতে পারে, হ্যাঁ?
হ্যাঁ, ম্যানুয়ালটাকে ইঞ্জিন অপারেটেড করতে পারে, এই ইঞ্জিনে এইভাবে ফিটিং করে, লোয়ার স্ট্রাকচার করে কিংবা ট্রলিতে রিক্সাতে ফিটিং করে, ঠিক আছে।
এরকম একটা লোয়ার স্ট্রাকচার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাহ, এতে নিশ্চয়ই মানে হাত দিয়ে ঘোরানোর যে কষ্ট, সেই কষ্টটা তো কমবে।
পুরনো মেশিনে যে হাত দিয়ে কষ্ট হয়, নতুন ম্যানুয়াল যদি কেউ ইউজ করে সেই কষ্টটা কিন্তু হবে না।
হুম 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 আচ্ছা,
তারপরেও যদি আবার ইঞ্জিন অপারেটেড করে তাহলে এখানে তো শ্রম লাভ তো হবেই অনেকটা, এবং প্রোডাকশান অনেকটাই দিতে পারবে।
হুম হুম একদম। ওকে ওকে। আচ্ছা, এখানে একটা বেড লাগাতে হবে শুধুমাত্র দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বেল্ট লাগাতে হবে এই পুলির সাথে, এই পুলির সাথে অ্যাডজাস্ট।
আচ্ছা, এতে এই যে ইঞ্জিন অপারেটর যদি কেউ করে সেক্ষেত্রে ধরুন 1 লিটার তেলে কতক্ষণ চলতে পারে বা কত গ্লাস জুস তৈরি করতে পারে
এক লিটার তেলে মোটামুটি 1 ঘন্টা 15-20 মিনিট থেকে 1-1.5 ঘন্টা ম্যাক্সিমাম করতে পারবে টানা চালালে, এক টানা।
টানা চালালে? আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি কত গ্লাস জুস পেতে পারে?
হ্যাঁ, প্রায় আপনার 200 গ্লাস কাছাকাছি।
200 গ্লাস। অনেকে বলছে যে 300, 400, 500 গ্লাস, এটা কি বাস্তব?
দেখুন দাদা, এগুলো এই যে 300 400 500 বলে, এগুলো ফেক।
মানে মেশিন বিক্রি করার।
মানুষের হ্যাঁ মেশিন বিক্রি করার ওদের চাহিদা রয়েছে, আমাদের মেশিন বিক্রি করার নয়, কাস্টমারকে পরিষেবা দেওয়ার চাহিদা রয়েছে।
হুম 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 যেন অরিজিনালটা মানুষ যেন জানতে পারে।
হ্যাঁ, আমরা যেটা বলি সেটা অরিজিনাল হয়, ঠিক আছে।
হুম হুম
মানুষ যেটা করে পাবে, যেটা করলে পাবে, সেটাকেই আমি তুলে ধরবো।
হুম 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 হুম
কেন আমি ফেক কথা বলবো? হবে সেটুকুন বলছি দাদা, আপনারা আসতে চাই আসুন, না আসতে চাই আমার দুঃখ নেই।
আচ্ছা, 200 গ্লাস হবে মানে মোটামুটি ধরুন 200 প্লাস মাইনাস 10 গ্লাস এদিক ওদিক হতেই পারে।
সে 5-10 গ্লাস এদিক ওদিক হতে পারে, 90 হতে পারে, 210 হতে পারে, কিন্তু এমন নয় 200-র জায়গায় 300 হবে বা 200-র জায়গায় 150 হবে।
হুম হুম আচ্ছা, এরকম হবে না।
হ্যাঁ
আচ্ছা, মবিলও তো লাগছে আর পেট্রোল লাগছে, পেট্রোল ইঞ্জিন যেহেতু।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, ঠিক আছে। আর ম্যানুয়ালি তো চাইলে এরকম করে ইউজ করতে পারে।
হ্যাঁ, কেউ যদি চায় যে আমি কস্টিং বেশি করব না, আমি ম্যানুয়ালি করব, এটাতে খুব একটা কষ্ট নেই, এটাতে খুব একটা কষ্ট হয় না, ঠিক আছে।
স্টার্টিংয়ে। হুম হুম হাত দিয়ে ঘোরাতে হবে।
এটা ওল্ড ম্যানুয়ালের থেকেও অনেক বেটার, যেটা ওল্ড ম্যানুয়াল বড় চাকা ছিল তার থেকেও এটা বেটার, অনেকটা সাশ্রয় মানে শ্রমলাভী এটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আর একটা ইঞ্জিন ভ্যারাইটিস আছে, ইঞ্জিনে আপনার দুটো কোয়ালিটি দেখিয়ে দিলাম।
আচ্ছা, ইঞ্জিন আলাদা মডেল। একদম একদম।
এবার এটা হচ্ছে ইলেকট্রিক অপারেটেড।
হুম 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 হুম
কেউ যদি দোকান বা কোনো একটা জায়গায় এস্টাবলিশ হয়ে ব্যবসা করতে চায় তাহলে এটা করতে পারবে খুব ভালোভাবে, কেননা এটা হচ্ছে মডেলটা সত্যি খুব দেখতে ভালো।
হুম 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 আচ্ছা, হুম হুম
এর এসে বডির পার্টসটা দেখতে পাচ্ছেন, একদম এসএসের মাল, এসএসের গেজটা কত সুন্দর সেটা বুঝতে পারছেন, ঠিক আছে।
স্টেনলেস স্টিল। হুম হুম
এটা হচ্ছে ইলেকট্রিক অপারেটেড। আপনি যদি বলেন তাহলে আমি এটা ইলেকট্রিক অপারেটেড করে দেখিয়ে দেব, ঠিক আছে, অসুবিধা নেই।
একবার দেখালে সুবিধা হয়।
এই দেখুন আমি ইলেকট্রিক এই মেশিনটাকে কীভাবে অপারেট করব।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিক মেশিনটা কীভাবে অপারেট করছি, ইলেকট্রিক কানেকশান আমি ওখানে দিয়েছি, ওটা একটু দেখাবেন প্লিজ।
হুম হুম। আচ্ছা,
ঠিক আছে, কানেকশান আমি দিয়েছি।
কানেকশন চলে এসেছে।
দেখুন এবার বোর্ডে লাইন এসছে, আমি এবার সুইচটা অন করব।
হুম হুম। আচ্ছা
আমি যখন একে দেব তখন আমি আঁক মাড়াই করছি, ঠিক আছে।
আচ্ছা।
যখন কোনো প্রয়োজন হবে, ধরুন একটা আঁকটা অনেক মোটা একটুখানি আটকে গিয়েছে, তাহলে আমি কি করব, মেশিনটাকে বন্ধ করব ফার্স্ট, করার পরে সেটাকে ব্যাকে নিয়ে আসবো দুইয়েতে, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
তাহলে আমার আঁকটা অটোমেটিক বেরিয়ে চলে আসবে, প্রেসার করে টানতে হবে না।
আর মোটরও আমার হচ্ছে ভালো দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে।
অবশ্যই আপনি এখানে ডিসপ্লে বোর্ডে দেখতে পেয়ে যাবেন কি আছে না আছে মোটরের মধ্যে।
1500 ওয়াট পাওয়ার আছে, ঠিক আছে। স্পিড আছে 25 roll per minute, rotation per minute. আর
25 রোটেশন পার মিনিট আছে ওটা, আর 220 ভোল্ট আছে, ঠিক আছে।
হুম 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 হুম। ক্যাপাসিটিও একদম হাই আছে।
অবশ্যই
তো মোটামুটি ধরুন এই যা দেখতে পাচ্ছি মানে ঘুরছে, মোটামুটি 250 গ্লাস তো তৈরি করে দেবে যে টানা চালায়।
হ্যাঁ, এটা 250 গ্লাস, 250 গ্লাস কেন, অনেক সময় হ্যাঁ 250 থেকে 275, আমি 250ই ধরছি, আপনাদের কথাই ধরছি, এটা 250 পুরো মিনিমাম, ম্যাক্সিমাম কত হবে বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টানা চালালে মোটামুটি হুম হুম মিনিমাম। হুম হুম। আচ্ছা, এটা তো ওয়ারেন্টি আছে আপনাদের,
হ্যাঁ, 1 বছরের মোটরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
1 বছর ওয়ারেন্টি আছে। ওকে, বাকি তো সেরকম মানে খারাপ হওয়ার কিছু নেই, মোটরই আছে।
না, এক মেশিনে দেখো যে কোনো লেডি জেন্টস এটাকে ইউজ করতে পারবে স্মুথলি।
হুম হুম। দোকান যদি হয় সেক্ষেত্রে এই মেশিনটা খুব কার্যকর। হ্যাঁ,
অবশ্যই দোকানের ক্ষেত্রে বললাম না, যেখানে একই জায়গায় কেউ ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে ইলেকট্রিক মেশিনটা খুব ভালো।
একদম দুর্দান্ত। Next model.
নেক্সটে দেখাবো আমি ব্যাটারি অপারেটরের একটা ভার্সান।
আচ্ছা,
ব্যাটারি অপারেটরের দুটো ভার্সান আছে, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভার্সানটা দেখুন, এটা যেমন আমি যে জায়গাটাকে আঁক ঢোকাবো সেই জায়গাটা ক্লিন করার জন্য এই চাপাটাকে আমি খুলতে পারবো যে কোনো টাইমে।
আচ্ছা। হুম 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 হুম।
এই দুটো নাট আছে, এই দুটো নাটের সাহায্যে আমি এই নাটটাকে খুলে এটাকে আমি আলাদা করতে পারবো।
আচ্ছা আচ্ছা। বাহ, সুন্দরভাবে।
দেখেছেন, আমি রোলারটাকে ভালোভাবে পরিষ্কার করতে পারবো ইউজ করার পর।
হুম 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 হুম।
আবার সেটাকে প্রয়োজন হলে আমি এটাকে রেগে লাগিয়ে দেবো।
লাগিয়ে দিলাম। আচ্ছা, মানে গেট আপটা কিন্তু অসাধারণ।
আমি তো বলবো না, এটা দর্শক বন্ধুরা বলবে গেট আপটা কেমন, সেটা দর্শক বন্ধুরা বলবে তাদের পছন্দ অনুযায়ী।
হুম হুম হুম। আচ্ছা।
আমি আমার জিনিস ভালো বলতেই পারি, তাই বলে কি সেটা ভালো?
হুম হুম হুম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মিটার, ইন্ডিকেটর সমস্ত কিছু দেওয়া আছে।
হ্যাঁ, ওটা Display board.
হুম হুম হুম। তেও তো প্রোডাকশন খুব ভালো হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রোডাকশান ভালো হবে,
আচ্ছা, এটা ইলেকট্রিকেও চালাতে পারছি, ব্যাটারিতেও চালাতে পারছি।
ব্যাটারি দিয়েও চালাতে পারবে।
ব্যাটারিতে যদি লাগাই সেক্ষেত্রে মোটামুটি প্রোডাকশন কীরকম কী হবে একবার চার্জ দিলে, সিঙ্গেল চার্জে?
একবার চার্জ দিলে আপনার 300 গ্লাস ব্যাকআপ দেবো, 250 থেকে 300, 250 থেকে 300।
250 থেকে 300 গ্লাস। আচ্ছা, 250 থেকে 300 গ্লাস।
হ্যাঁ, এর বডির কোয়ালিটিটা দেখেছেন?
হুম হুম, একদম স্টেনলেস স্টিল ম্যাট কালারে আছে।
একদম
হুম হুম, দুর্দান্ত। আচ্ছা দেখতে
যে কোনো দর্শক বন্ধু সহজে পছন্দ এসে যাবে। যাই হোক, আর একটা মডেল আছে দেখুন, ব্যাটারি আর একটা মডেল দেখুন, এটা আপনার সবার কাছে পাবেন না, এটা একমাত্র A1 মেশিনারির কাছে পেতে পারেন।
আরও একটা মডেল দেখতে পাচ্ছি। হুম হুম হুম, মানে আখের রস মেশিনের সমস্ত ভ্যারাইটি একমাত্র আপনাদের কাছেই পাওয়া যায়।
একদম একদম A to Z varieties.
হুম হুম হুম, ওকে,
এরপরে আবার একটা ভ্যারাইটিস লঞ্চ হতে চলেছে আমাদের, সেটা আপনারা পেয়ে যাবেন কিছুদিন পরে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে। তো চলুন এই হুম হুম
দেখুন এই মেশিনটা দেখুন, এটা হচ্ছে ব্যাটারি অপারেটেড।
হুম হুম
এর বডি পার্টসের কোয়ালিটি দেখেছেন কত সুন্দর।
হুম হুম হুম,
এটা আমরা বলবো না, এটা দর্শক বন্ধুরা বলবে,
আচ্ছা,
ঠিক আছে?
এটাও ইলেকট্রিকে চলবে, ব্যাটারিতে চলবে।
এটা ইলেকট্রিকও চলবে, ব্যাটারিতেও চলবে।
আচ্ছা,
এই মেশিনের আর একটা বিশেষত্ব কী বলুন তো, সেটা হলো এই মেশিনটাকে যেখানে ইচ্ছা যেমন তেমনভাবে নিয়ে যেতে পারবেন।
হুম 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 হুম
দেখুন এই আমি নিয়ে যাচ্ছি, সরাচ্ছি, দেখেছেন?
হুম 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 হুম,
ইজিলিভাবে যে কোনোভাবে ঘুরতে পারবে, যেদিকে খুশি,
ওকে, 360 রোটেশন হচ্ছে একদম।
একদম একদম।
ও
ইলেকট্রিকে দেখুন আমি জ্যাকে ফ্ল্যাগ বুঝেছি, দেখুন হয়েছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এসে কানেকশন।
করার পরে এবার আপনি দেখুন কানেকশান দিয়েছি, এবার আমি এই সুইচটা অন করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মেশিন চালু হয়ে গেছে।
হ্যাঁ, মেশিন চালু হয়েছে, দেখেছেন?
এখন হুম হুম, দেখে ঘুরছে।
এটা হচ্ছে ব্যাকে ঘুরছে, যখন আখটা আটকে যাবে তখন এটার প্রয়োজন।
হুম হুম হুম
এবার আমি যখন এটাকে আবার জিরোতে নিয়ে এসে স্টপ করতে হবে, স্টপ করার পরে আমি এটাকে রেডি করছি।
হুম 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 হুম,
এবার চলছে, একদম একদম A to Z guide করে দেবো।
মানে কাস্টমার যদি আসে সেক্ষেত্রে আপনারা ভালো করে গাইড করে দেবেন আশা করি। ওকে, আচ্ছা, এই যে উপরে এই দুটো কাজ কি?
এই দুটো কাজ হচ্ছে রোলার প্রেশার অ্যাডজাস্টেবল, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
যখন রোলার নর্মাল অবস্থায় এইভাবেই রাখতে হবে, রোলারের প্রয়োজন অনুযায়ী এটাকে প্রেশার দিতে হবে।
হুম হুম, প্রেশারটা কম বেশি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কতটা মোটা আঁক দিচ্ছি কতটা পাতলা আঁক তার উপরে কিছুটা নির্ভর করছে।
তার উপরে নির্ভর করে কিছুটা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কানেকশন করে দেখে নিই একবার।
হ্যাঁ, এবার ব্যাটারি কানেকশান আপনাকে দেখাচ্ছি। ব্যাটারির কানেকশানটা এবার দিচ্ছি আমি।
হুম হুম
এই দেখুন এখানে ব্যাটারি কানেকশান আছে, এখানে ব্যাটারি কানেকশান মেশিনের মধ্যে দিলাম।
হুম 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 হুম,
দেওয়ার পর আমি মেশিনটাকে অপারেট করব।
চলতে হবে করে দিলাম। এখন চলছে ব্যাটারিতে।
এখন চলছে ব্যাটারি।
এটা তো মোটামুটি 250 গ্লাসের মতো দিয়ে দেবে, 250 থেকে 300।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ইলেকট্রিক দুটোই একই প্রোডাকশান দেবে।
ঠিক আছে। তো ধরুন এই ধরনের ব্যবসা তো অনেকেই শুরু করছে, তো মোটামুটি পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় আপনাদের মেশিন সাপ্লাই হয়?
পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, মালদা, বাঁকুড়া, বীরভূম।
আচ্ছা, দূরে দূরে মেশিন নিয়ে যায়।
হ্যাঁ
আর A1 মেশিনে তো আজকের কোম্পানি না, বহু বছর ধরে এই ধরনের মেশিন ডিল করে আসে।
দেখুন, A1 machinery বিশেষত্ব এই জন্য যে কাস্টমার এক জায়গা থেকে আসে না,
হুম হুম,
আমাদের স্টেট এবং স্টেটের বাইরে সব জায়গা থেকে আসে।
হুম হুম হুম
কেন আসে? আমাদের বিহেভিয়ার, আমাদের পরিষেবা, এর উপরে ডিপেন্ড করে কাস্টমার এখানে আসে।
একদম।
তো সেই জায়গা থেকে আমি দর্শক বন্ধুদের বলবো যে আপনারা যদি ব্যবসাটাকে সত্যি করতে চান তাহলে আর বেশি দেরি না করে আমরা চলে আসুন A1 machinery ঠিকানায়।
হুম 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 হুম
আপনাদের যতটা পরিষেবা দেওয়ার আমরা দিয়ে দেবো।
আর আখের রসের সমস্ত যাবতীয় মেশিন আছে।
যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আপনি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, ওকে। তো লাস্টে বলে দিন, এই ধরনের ব্যবসা করে ধরুন নর্মালভাবে তো আপনি বলছেন 600-700 ইনকাম করতেই পারে পার ডে, একটু ঠিকঠাক জায়গা থেকে যদি প্লেসটা যদি ভালো হয় সেক্ষেত্রে কীরকম কি আর্নিং হতে পারে?
হ্যাঁ, যদি কোনো মার্কেট কারো একটু ভালো মার্কেট হয়, আমি মনে করি সেখানে 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয় পার ডে।
হুম হুম পার ডে বলছেন, বাস্তবে এটা হচ্ছে?
পার ডে সরকারি চাকরির দিকে তাকাতে হবে না, চাকরির দিকে তাকাতে হবে না দাদা।
একদম। অনেকে হাউতাশ করে 8,000 10,000 টাকা চাকরি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যবসা অনেকটাই ব্যাকআপ দেবে।
বর্তমান বাজারে চাকরি করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হয় যুবকেরা।
হুম হুম হুম
সেই জায়গা থেকে আমি বলবো সেই বাধাগুলোকে ভুলে যান।
হুম হুম
আপনারা নিজেরা স্বাধীনভাবে কিছু করতে চান যদি, তাহলে চলে আসুন A1 মেশিনারিতে।
আচ্ছা
আপনারা কীভাবে ব্যবসা করবেন সম্পূর্ণ গাইড করে দেবো।
আচ্ছা
আপনাদের কোনো ডিপ্রেশনের মধ্যে ভুগতে হবে না। আপনাদের যারা ডিপ্রেশনে ভুগছে তারা A1 মেশিনারিতে আসবেন, ডিপ্রেশন আপনার থেকে দূর হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো জিনিস হচ্ছে হুম হুম
আপনি একটা মেশিন নিয়ে যাচ্ছেন, মেশিনটা হয়তো 200-500 টাকা কম দামে পাবেন, কিন্তু তারপরে পরিষেবাটা কে দেবে দাদা?
হুম হুম
যদি আপনার ফোনটা অ্যাটেন্ড না করে, কোম্পানি আপনাকে পরিষেবা না দেয়, তাহলে আপনার মেশিন নেওয়াটা, ব্যবসা করাটাই তো বৃথা।
হুম হুম আর আপনার 2 বছর 3 বছর ধরে হুম হুম
এরকম অনেক কোম্পানি আছে, আপনাকে বলবে দাদা আসুন, আমরা এত কম রেটে দেবো, আমরা এই রেটে দেবো, আমরা ওই রেটে দেবো।
হুম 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 হুম
তারপরে দেখবেন শেষে নিটফল কি জিরো।
মেশিন খারাপ হলে কোনো রকম পরিষেবা পাওয়া যায় না।
মেশিন যদি খারাপ হয় আপনাকে কিছু বলবেই না, মেশিন যদি খারাপ হয় আপনাকে কোনো কথার উত্তর দেবে না, বলবে আপনি এই সাথে যোগাযোগ করুন, ওই সাথে যোগাযোগ করুন।
হুম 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 হুম
আপনার শেষে কী হবে? আপনি how how করে কাঁদবেন শুধু। ব্যবসা করবেন না কাঁদবেন না চিন্তায় ভুগবেন।
হুম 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 হুম
ওই রকম কোম্পানিতে যাবেন না দয়া করে। যেটা আপনার মনে লাগবে সেই কোম্পানিতে আসুন, এসে আপনার ব্যবসাটাকে সার্থকভাবে করে তুলুন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।